তুমি নাও।
আজকে দূরে কোথাও পাবলিকেশনের এই যে এতগুলো বইয়ের উদ্বোধন এবং তার সঙ্গে সমাজের বিশিষ্ট কিছু মানুষকে সংবর্ধনা দেওয়া হলো, এটা নিয়ে।
এসবিআই অডিটোরিয়ামে আমরা আসতাম, দেখতাম বিভিন্ন অনুষ্ঠান, বই প্রকাশ। তো আজকে এদের সঙ্গে আমি অনেকদিন জড়িত। এমন একটা সময় ওরা আমাকে রিকোয়েস্ট করলো, নাও করতে পারছি না, কারণ আমাকে দিয়েই করাবে। মিটিং টিটিং সেরে মাঝখানে চলে আসলাম। বই প্রকাশ শোনাটা, একটা বই মেলাতে বই প্রকাশটা একটা আলাদা মানে রাখে লেখক এবং পাঠকদের কাছেই। তো সেটা এতজন ভালো পড়ুয়া বা ভালো পাঠক সবার সামনে যে বই প্রকাশ হলো, সেটা একটা তো প্রচার থাকে এবং এই বইয়ের একটা বিপরীত দিকও থাকে, সেটা তো একটা ভালো অর্থে। তো এই বই প্রকাশ অনুষ্ঠানটা ওই কারণে না করা যায় না, শত ব্যস্ততার মধ্যেও এদের পাশে থাকতে হয়। আর এদের একটা ভালো দিক আছে, এদের একটা পাবলিকেশন হাউসের যেমন একটা ব্যবসায়িক জায়গা থাকে শিক্ষার প্রসার ছাড়াও, এদের একটা সামাজিক জায়গা আছে। এরা বিভিন্ন পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়ায়, তাদের সমাজের মূল স্রোতে আনার জন্য অনেক লড়াই করে এবং আমিও থাকি তাদের সঙ্গে সাধ্যমতো। সেখানে ওই তাড়নার জন্য আজকে আসলাম। আর এসবিআই অডিটোরিয়াম ছোট্টবেলা থেকেই শোনা, আপনাদেরও হয়তো যে না ওখানে খুব ভালো ভালো লোকেরা যায়, সেখানে ভালো বই প্রকাশ হয়, অনেক কবি, শিল্পী, সাহিত্যিক, সমাজের নানা স্তরের মানুষেরা আসে, ওখানে গিয়ে একটু দেখতে হবে। তো আজকে আমি দেখার জায়গায় চলে গেছি, এটা একটা অদ্ভুত লাগছে। আমিও দেখতাম, আমি গত দু তিন বছর আগেও ভালো বই প্রকাশ বা অন্য অনুষ্ঠানে এখানে এসে দাঁড়িয়ে শুনতাম, ভালো মানুষের কথা, ভালো মানুষদের দেখতে পেতাম। তো আজকে ব্যাপারটা উল্টো ঘটে গেছে, তো সেটা একটা ভালো লাগা আছে। কিন্তু আমি বলবো যে বই প্রকাশ, ভালো ভালো বই প্রকাশগুলো বইমেলাতে বা এসবিআই অডিটোরিয়াম হোক বইমেলাতে করলে বহু সংখ্যক মানুষ এটা জানতে পারবে আপনাদের মাধ্যমে, আপনাদের মতো মিডিয়ার যে সমস্ত মানুষেরা সবসময় ঘিরে রাখেন এই বইমেলাগুলোকে, তাদের মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে, আপনাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানতে পারবে যে এই বইটা প্রকাশিত হলো। তখন তাদের মধ্যে কেনার বা পড়ার ইচ্ছেটা থাকবে। এক টুকরো ভারত একটা হলো, এরপরে ভ্রমণ কাহিনী আরো বেশ কিছু হয়েছে।
ভালো লেগেছে। এরকম অনুষ্ঠানে আপনাদের আরো সহযোগিতা বাড়ুক। আমাকে ডাকলে আমি অবশ্যই আসবো। অসংখ্য ধন্যবাদ।
চক্রবর্তী মঞ্চে আছেন। উদ্বোধন হচ্ছে দূরে সুদূরে ভ্রমণ কাহিনী। করতালি একটুও পাচ্ছি না, আমাদের অডিয়েন্স কিন্তু প্রচুর আছে, সেই তুলনায় আমরা একটু অভিবাদন পাচ্ছি না। এই ছোট্ট করতালির মাধ্যমে তাদেরকে একটু অভিবাদন জানালে তারা একটু উৎসাহিত হয়, পরবর্তী লেখাতে তারাও একটু মনোনীত হতে পারেন।
ভারত ভ্রমণ সন্দীপা খুব ভালো লেখে, ও বেশ কিছু বছর থেকে লেখালেখি করছে, ওর লেখা ভালোই লাগে পড়তে। আপনারা সংগ্রহ করুন, পড়ুন, ভালো লাগবে। এই করতালি তাদের জন্য খুব কম বলা যেতে পারে। তো ওরা প্রমাণ করে দিয়েছে কোনো প্রতিবন্ধকতা তাদের প্রতিবন্ধক হতে পারে না, শারীরিক প্রতিবন্ধকতা প্রতি কোনো কিছু প্রতিবন্ধক হতে পারে না।
ছবিটা হয়ে যাবে।
এবং দূরে কোথাও পরিবারের পক্ষ থেকে মেমেন্টো দিয়ে তাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করা হচ্ছে। সম্বর্ধনা জ্ঞাপন করছেন জয় অধিকারী মহাশয়, সম্বর্ধনা দিচ্ছেন নিচ্ছেন অনুপম হালদার মহাশয়, যিনি একজন প্রফেশনাল ফটোগ্রাফার এবং জয়েন্ট কমিশনার অফ রেভিনিউ। উপস্থিত দর্শক যারা আছেন সেই তুলনায় কিন্তু করতালি শব্দ খুব কম।